নমস্কার। আর চলো আজকে দারুণ লোকেশনে চলে এসেছি দেখার পাড়া। আমরা বাবাকে সামনে পাইছি আনা জামবাদ। তো আনা জামবাদে একটা দারুণ শিব মন্দির আছে দেখার পাড়া, সেটা হচ্ছে পঞ্চমুখী। পঞ্চমুখী যে শিব বাবাটা সত্যি এই দেখার পাড়া বন্ধুরা। এটা কি বটে?
এটা কোনো না বাবা, এটা আমাদের নেতৃত্ব হিসাবে এটা পাথরটা গেড়ে দিলাম।
হুম হুম।
এটা দুয়ার মন্দির পাথর বসলাম, ওই নিচেরটা এখানেরই।
কোথাকার এটা? এখানে?
হ্যাঁ, আর এই যে এটা ছিল, এটা মন্দিরের আগেকার চূড়ার মন্দিরে ছিল, ওই সেই পাথর বটে।
হুম
এখানে এই যে এগুলা আছে, এগুলা আছে, ওই দুয়ারে আছে, এগুলা আগেকার চূড়া, পাথরের চূড়া বসলো।
হুম।
আমরা দেখেছি ওই যে পাথরের বটে ওই দেওয়ালটা।
আর এই যে গাছটা যে এত ডালপালা, কতদিন মানে?
এটা বেশি দিনের লয় বাবা, এটা আমাদের লাগা বটে।
বেশি দিন নয় তোমাদের লাগা বটে?
হ্যাঁ,
গাছটা কিন্তু বিশাল আকৃতি।
এটা আকৃত হয়ে দিয়েছে বাবা। আর একটা ছিল আগে শাল ছিল, বুঝছো বাবা?
হুম হুম
ওখানে বাবার কাছে শাল ছিল, শালটার ক্যান্সেল।
হুম হুম।
আর এখানে গাছ না, আর ওই একটা সোনাল গাছ আগেকার।
তো এই জায়গাটা যে বাবা পঞ্চমুখী বাবাটা আছে, এটা না কোন জায়গাতে?
এটা আনাই জামবাদ।
আনা জামবাদে আছে।
হুম,
মানে আনা জামবাদে পঞ্চমুখী বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ বাবা আছে।
মানে বাবাটার নামেই কি পঞ্চমুখী?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই তো তোমাকে পঞ্চমুখী বলে দিয়েছিলাম, বাবাটার নাম না পঞ্চমুখী।
ও হুম
এই যে আমার চলনে বলছে, বলছে বাবা চতুর্মুখী, দর্শনকে পঞ্চমুখী।
হুম।
বাবা তো তুমিও বটে এক অংশ বাবা।
তাহলে চলো বাবার সাথে একটু দেখা করা যাক।
তাহলে এটা চতুর্মুখী, চতুর্মুখী। এই যখন দেখো চারটা মুখ আছে, ওই সাইডে দুটো, এই সাইডে দুটো। এই ধরো আমাদের বাবা। বাবা, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে, ডাক নামে গৈরীনাথ, আর গুরুদেব আমাদের নাম দিয়েছে গণেশানন্দজি, যে তুমি এখানে বাবার কাছে আছো রে, তোর বাবা ছিলাম না, তুমি থাক।
হুম। ও।
সাধু যখন সাধু রূপের নামটা হইল,
হুম।
বাবা দিল গণেশানন্দজি।
এটা পূজা কবে হয়?
পূজা হয় সোমবারে, আমি নিত্য পূজা ধোয়া থাকলা।
আর দৈনিক পূজা? পরিষ্কার পরিচ্ছন্ন তুমি করো।
হ্যাঁ হ্যাঁ। এই যে হ্যাঁ। হুম। এই যে এগুলো আগেকার চূড়ার পাথর বটে বাবা, বড়টা এটা আরো বড় আছে বাবা, ঢুকবে সাধু বাবা। হ্যাঁ, কারণ যেমন পেটের পাথর উপাসন করতে হবে না, এই যে বাবা এমনি তো আউট করে দেবে।